হ্যালো গাইস, সবাই ভালো আছো? আমিও ভালো আছি আশা করো। আজকে প্রদীপ জ্বালানি হয়েছে একটা শুভ কারণেই। আজকে প্রদীপ জ্বালানির কারণ বাইশে জানুয়ারি আজকে, তার কারণে রাম মন্দির প্রতিষ্ঠা বাইশে জানুয়ারি তারিখে হয়েছিল, তার কারণে আজকে প্রদীপ জ্বালানি হয়েছে সবার বাড়ি বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে রইল।